কি পেয়েছি আর কি হারিয়েছি? সময় কি খুব দ্রুত চলে যাচ্ছে নাকি আমি পিছিয়ে যাচ্ছি? বছরের এই শেষের দিনগুলোতে এসে কেন জানি না আমার মাথায় এই চিন্তাগুলোই ঘুরপাক খাচ্ছে। জানি না নতুন বছর আমাদের জন্য কি অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এই তো সকালবেলা শর্টকাট যে নাস্তাটা বানানো যায় আমি সেটাই বানিয়ে নিচ্ছি। কিছুদিন ধরে আমি এই শর্টকাট নাস্তাটাই বেশি বানাচ্ছি, কেননা এই নাস্তাটা বানাতে সময় অনেক কম লাগে, সেই জন্য খুব তাড়াহুড়া করেই আমি নাস্তাটা বানিয়ে ফেলছি। বড় ছেলেকে নাস্তা দিয়ে ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, কোচিং এ চলে গেছে। আর আমি ছোট ছেলেকে নিয়ে যাব মাদ্রাসায়। আজকে ওর মাদ্রাসায় একটা অনুষ্ঠান আছে, বছরের শেষে যে অনুষ্ঠানটা হয় আর কি, বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যাই হোক, আমি সকালবেলায় সব কাজগুলো করে ফেলবো। এই তো ঘরটাকেও গুছিয়ে ফেলেছি। এখন চলে যাব দুপুরের জন্য রান্না করতে। দুপুরের জন্য আজকে আলু বেগুন শুটকি দিয়ে একটা ঝাল ঝাল করে তরকারি রান্না করব। তো এই তো তরকারিটা বসিয়ে দিচ্ছি। শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আলু বেগুন দিয়ে নিচ্ছি। আলু বেগুন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে তরকারিটাকে আমি একটু ঢেকে দিয়েছি। আর আমি কিন্তু আপনাদেরকে কোনো রেসিপি দেখাচ্ছি না, আমি যেভাবে তরকারি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এই তো আমি খুব ভালোভাবে বেগুনটাকে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা আমি অত বেশি দিব না, কেননা এই তরকারিটা একদম মাখো মাখো নামিয়ে ফেলবো। তো এই তো তরকারিটা ঢেকে রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলছি। এই দিক দিয়ে আমার ছেলেটা এত বেশি তাড়াহুড়া করছিল, ওর বন্ধুরা তো আগেই চলে গেছে, এই জন্য সেও আগে চলে যাবে। তো আমি যদি এই কাজগুলো শেষ না করে যাই তাহলে তো ওখান থেকে এসে শরীর অনেক বেশি ক্লান্ত লাগবে, ওইভাবে কাজ করতে পারবো না। সেই জন্য ঘরের কাজগুলো গুছিয়ে তারপরে যাচ্ছি। এই তো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে রেখেছি। এই দিক দিয়ে ছেলেটাকে রেডি করে আমরা তো বেরিয়ে পড়েছি। খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমরা মাদ্রাসায় চলেও এসেছি। আর আমরা একটু আজকে দেরিতেই এসেছি, সবাই অনেক আগেই চলে এসেছে। আমি বরাবরই একটু লেটই হই, কেন জানি না আমি সব সময় কেন এত লেট করি। তো এই তো এসে আমি একটা চেয়ার নিয়ে বসে পড়েছি। আর আমার ছেলেটা দেখেন কত খুশি। আজকে ওদের মাদ্রাসায় অনেক বড় হুজুর এসেছে। হুজুরদের কথাগুলো খুব মন দিয়ে শুনছিলাম, খুব বেশি ভালো লাগতেছিল। আবার কিছু বাচ্চারা এখানে ফিলিস্তিনি নিয়ে একটা নাটক করেছিল, সেই নাটকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আমার একদম হৃদয়টা ছুঁয়ে দিয়েছে। ফিলিস্তিনিদের উপরে এত বেশি নির্যাতন করা হচ্ছে যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তো এই তো অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এখন এই তো খাবারগুলো প্যাকেটিং করে যার যার হাতে দিয়ে দিচ্ছে, আর ওদের এই ব্যবস্থাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই তো দুই মা ছেলে বাসায় চলে এসেছি, আর এই তো একটা পুরস্কার পেয়েছে আমার ছেলে। তো এটার ভিতরে ছিল সুন্দর এই মগটা, মগটা দেখতে অনেক বেশি সুন্দর আর আমার ছেলেটা অনেক বেশি খুশি হয়েছে। অবশ্য এই মগটা সারা জীবন স্মৃতির পাতায় থেকে যাবে, এটাকে আমি একদম ব্যবহার করব না। আমার ছেলের জীবনের মাদ্রাসায় থেকে পাওয়া প্রথম উপহার, এটাকে আমি সাজিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।